পালকিচর বা ফুলতলি বিচ, যেটা আনোয়ারা উপজেলার মধ্যে অবস্থিত একটি সুন্দরতম বিচ। আজকের ভিডিওর মধ্যে আমি এই পালকিচর বা ফুলতলি বিচের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
সো আজকে আমাদের টার্গেট হইলো যে আনোয়ারা ফুলতলি বিচ ওইখানে। আর অলরেডি আমি আছি এখানে, নতুন ব্রিজ আছে যে নতুন ব্রিজের এখান থেকে আবার যাত্রা শুরু করবো আর কি। এই রোডটা ধরার কারণ হচ্ছে যে এখন নতুন ব্রিজটা একটু ওয়েদারটা উপভোগ করা, সাথে হচ্ছে যে একটা লং ট্যুরে যাওয়া আর কি, লং ড্রাইভ। সচরাচর আমি সাইকেল দিয়ে ভ্রমণ করি না, এর আগে একবার করছিলাম, এখন আবার করতেছি, কিন্তু এবার কষ্ট হয়ে যেতেছে। এখানে কিছুক্ষণ রেস্ট করবো, দেন হচ্ছে আবার আনোয়ারের উদ্দেশ্যে রওনা দিব। এরপরে ওইখান থেকে ফুলতলি বিচ, এই আরো কতক্ষণ লাগে। এখন বাজতেছে 12টা, মেবি আর 1-1.5 ঘন্টার মধ্যে পৌঁছায় যাবো। তো দেখি কি করা যায়।
আমি নতুন ব্রিজের ওইখানে অনেকক্ষণ ছিলাম, ভিডিও প্লাস সাথে ছবি তুলছিলাম। এগুলো অনেকক্ষণ করার পরে দেন হচ্ছে যে আমি আবারও যে আনোয়ারা আছে আনোয়ারার উদ্দেশ্যে রওনা দিই। আমি সাইকেল দিয়ে সচরাচর ভ্রমণ করি না, তার জন্য আজকে নিজের এক্সাইটমেন্ট বাড়ানোর জন্য সাইকেল দিয়ে ভ্রমণটি করছি। সাথে একটা ফিজিক্যালি একটা অ্যাক্টিভিটি হইতেছে, প্লাস হচ্ছে যে সুন্দর একটা ওয়েদার, সাথে হচ্ছে সুন্দর একটা রাইড এনজয় করার জন্য আমি আজকের এই ভিডিওটা প্লাস হচ্ছে যে এই ভ্রমণটা সম্পূর্ণটাই করতেছি সাইকেলে। তো সাইকেলে ভিডিও করার কারণে আমার ভিডিওর মধ্যে একটু হাবিজাবি হইতে পারে, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর ভিডিওগুলো এনজয় করেন আর ভিডিওটা এনজয় করেন।
আনোয়ারা আমাদের স্বাগতম করছে বৃষ্টি দিয়ে। ও ভাই কি মারাত্মক লেভেলের বৃষ্টি, বলার বাইরে, অতিরিক্ত বেশি বৃষ্টি। বৃষ্টিতে সাইকেল চালানোর ইচ্ছা আছে, কিন্তু মোবাইলের সেফ দিতে হবে আগে। দেখি কিছুক্ষণ অপেক্ষা করবো, এরপর যদি না কমে তাহলে বৃষ্টিতে বেরিয়ে যাবো। সেরা বৃষ্টি। ও ভাই, অতি দুঃখজনক ভাবে বলা যাচ্ছে যে আমার সাইকেলের পাম্প শেষ, যার জন্য আমি এখন সাইকেলের পাম্প খুঁজতে খুঁজতে রিপেয়ারের দোকান খুঁজতে খুঁজতে হারান। দুইটা পাইছিলাম, ওই দুইটারে কল দিছি আসবে না, এখন এটা আছে। ওনারা বলতেছে উনি ভাত খেতে গেছে, উনি আসবে, এখন সেজন্য অপেক্ষা করতেছি, নাহলে এতক্ষণে ফুলতলি সি বিচে পৌঁছাই যেতাম। এখন দেখি কি করা যায়, কিছুক্ষণ অপেক্ষা করি। অলরেডি 2:30, কে জানে আজকে কয়টা বাজে আমি বিচের মধ্যে যাইতে পারি। আজকের লাকটা বেশি খারাপ, তো অপেক্ষা করি, দেখা যাক কি হয়। তো এখন আমি হচ্ছে লিক টিক সারাইছি, অলরেডি সাইকেলের লিক সারানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লিক সারা অলরেডি চলে আসছি ফুলকলি বিচের যে মোড়টা আছে, তো মোড়ের এখানে আমরা এখন এদিক থেকে যাবো হাতের ডান পাশে। ডান পাশে গেলে আরো মনে হয় 6-7 কিলো সম্ভবত ফুলতলা বিচ, ওইখানে যাব। আর বৃষ্টির কারণে আমার ব্যাগ প্যাক প্যান্টের অবস্থা সব খারাপ, তারপরে যে আসছি যখন যাবো। তো এখন ফুলতলি রোডের এখানে ঢুকবো। বৃষ্টি পড়ার পরও গরম লাগতেছে অনেক, তার কারণে হাঁপাই।
ভাই লিটারেলি এখান দিয়ে আসার সময় একটা রোড দেখছি, এটা টাং রোড বলে মেবি, ফুলতলি যাওয়ার সময়। এই রোডের ভিউটা ভাই মারাত্মক। আর এখান দিয়ে বৃষ্টি হওয়ার কারণে মেঘ আর জমির যে একটা সংমিশ্রণ ভিউ, এটা মারাত্মক ভাই। I don't know ক্যামেরাতে কত ভালো বোঝা যাইতেছে, কিন্তু রিয়েল লাইফে ভাই জায়গাটা অস্থির। বৃষ্টির কারণে আরো বেশি ক্লিয়ার দেখা যাইতেছে। ও ভাই দারুণ একটা জায়গা, দারুণ। পুরো রাস্তার মধ্যে এই ভিউটা আমার থেকে সবচেয়ে বেশি ভালো লাগছে। একটা লাগছে নতুন ব্রিজের, আর আরেকটা হচ্ছে এটা। দারুণ দারুণ ভাই,
এখানে একটা জিনিস বলে রাখা ভালো, এই রোড যেটার মধ্যে আমি ভিডিওটা করতেছি এটা হচ্ছে যে মূলত কর্ণফুলীর টানেলের রোড, যেটা আমি আগে চিনতাম না। ওইখান থেকে আসার পরে জানছি যে এটা হচ্ছে যে কর্ণফুলীর টানেলের রোড।
দারুণ একটা রোড, দারুণ ভাই, দারুণ, এত দারুণ যে বলার বাইরে। I don't know ক্যামেরাতে ভালো করে বোঝা যাইতেছে নাকি, বা আমার অ্যাঙ্গেল ঠিক আছে নাকি, কিন্তু ভাই অসাম একটা রোড, অসাম। আমার পুরো জার্নির মধ্যে এই জায়গাটার ভিউটা সব থেকে সুন্দর লাগছে, সত্যিই সুন্দর লাগছে। রাতের বেলা আশা করি আরো সুন্দর লাগবে, কারণ দুই পাশে লাইট দিছে, তখন লাইট গুলো জ্বলে, সবগুলো জ্বলে নাকি জানি না। কোনো একদিন রাতে যদি আসি তাহলে বলতে পারবো, আমি বলতে পারতেছি না। বাট প্লেসটা জোস। তো অবশেষে 5 ঘন্টা জার্নি শেষে, আমার 5 ঘন্টা লাগতো না, কিন্তু মূলত লাগছে যে আমার একে তো চাক্কা পাংচার হয়ে গেছে, দেন বাসা থেকে 11টা বাজে বেরিয়েছি, বাসা থেকেও লেট করে বেরিয়েছি, তারপর বৃষ্টি পাইছে, দেন হচ্ছে আবার সাইকেলের পাংচার হয়ে গেছে, ওগুলো ঠিক করতে করতে আমার আরো 2-3 ঘন্টা, 2 ঘন্টার মতো মিনিমাম গেছে। তারপরে দিয়ে এখান থেকে পালকিচরে আসার পরে যে মেইন রোডের হাইওয়ে ছিল ওটার মধ্যে উঠতে দিতেছিল না, ওইখানে সাইকেল অ্যালাউ না। তো আমার থেকে আবার এখানে লোকাল যে রোডটা আছে ওইটা খুঁজে বের করতে হয়েছে। এগুলো করতে করতে আমার 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো গেছে গা। তারপর দিয়ে দুঃখ নাই, অবশেষে আমি চলে আসছি ফুলতলি বিচ প্লাস হচ্ছে পালকিচর। জায়গাটা কিন্তু অসাম, জাস্ট ভিউগুলো দেখেন। ও
আমি যখন পালকিচর গিয়েছিলাম তখন হচ্ছে যে চারিদিকের পরিবেশটা এতটা সুন্দর ছিল, কারণ এর আগেই 2-3 ঘন্টা আগে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির কারণে এখানে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, সাথে হচ্ছে যে মানুষের সমাগম অনেক কম ছিল। কারণ আমি হচ্ছে কোনো বন্ধ টন্ধ ছাড়া, মানে যখন শনিবার বলেন, শনিবার বা বুধবার এরকম টাইমে গিয়েছিলাম যখন কোনো বন্ধ ছিল না কারো। তো বন্ধের টাইমে যদি না যান তাহলে এরকম একটা নিরিবিলি পরিবেশ দেখবেন, কিন্তু যদি অফ সিজনে যান তাহলে এখানে ভরপুর মানুষ দেখবেন। সো আমার সাজেশন থাকবে, যখন কোনো বন্ধ টন্ধ থাকবে না, সবাই ব্যস্ত থাকবে অন্যান্য বারে, যেমন শুক্রবার শনিবার এগুলো বাদে যদি যান তাহলে এখানে হচ্ছে মোটামুটি একটা সুন্দর পরিবেশ এনজয় করতে পারবেন।
পালকিচরে অনেকক্ষণ ঘোরাঘুরি শেষ করে এখন হচ্ছে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর বাড়িতে যাওয়ার সময় আমি হচ্ছে কর্ণফুলীর এদিক দিয়ে শর্টকাট নেওয়ার জন্য যে কর্ণফুলী ঘাট আছে, বাট লঞ্চ ঘাট বলেন, লঞ্চ ঘাট না, এটা হচ্ছে নৌঘাট, সরি, ওই নৌঘাট দিয়ে হচ্ছে অপর পাশ থেকে পতেঙ্গার যে টাং রোড আছে ভিতরে, ওই রোড দিয়ে হচ্ছে ভাটিয়ারির উদ্দেশ্যে রওনা দিব। তার জন্য এখানে আমার সময়ও কম লাগবে আর সাথে আমার তাড়াতাড়ি বাড়িতে পৌঁছাইতে পারবো। আর এখান দিয়ে যাওয়ার সময় নেভির যে জাহাজগুলো আছে ওগুলো দেখতে পারবেন, কিন্তু এখানে নেভির জাহাজগুলো ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। তার প্রতি আমি টুকটাক ভিডিও করছি যেগুলো দেখতে পারতেছেন একটু এবড়ো খেবড়ো হবে, তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কেউ যদি ওইখানে যান তাহলে ওই নেভির যে জাহাজগুলো আছে ওই পাশে ভিডিও করতে দেয় না, মাঝিরা এটাতে বারণ দেয়। তো ওনাদের কথাটা শুনবেন, কারণ এখানে ওনারা একটু নেভিদের কাছ থেকে একটু প্যারা খায়, তো তার জন্য মাঝিরা আমাদেরকে নিষেধ করে যে ওইদিকে যাতে ভিডিও না করি। তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন আর কি। নদী পার হওয়ার সাথে আমাদের যে পতেঙ্গার রোডটা আছে ওই রোডে চলে যাচ্ছি। আর এখানে যাওয়ার সময় যে নেভির ক্লাব আছে, বোট ক্লাব, ওইটা দেখতে পারবেন। প্লাস হচ্ছে যে ওই জাহাজটা দেখতে পারবেন, বোট ক্লাবের পাশে যে জাহাজটা স্টে করে রাখানো হয় মানুষেরকে দেখানোর জন্য, ওইটা দেখতে পারবেন। এটা দেখার সাথে সাথে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে tata, bye bye, see you in the next video.